আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমরা জেনেছি সহি আকীদার পরিচয়। সহি আকীদা কাকে বলে? সহি আকীদা মানে বিশুদ্ধ বিশ্বাস, যে বিশ্বাসের মধ্যে শিরক নাই, কুফর নাই, বেদাত নাই, ভুলভ্রান্তি নাই, তাকে বলে সহি আকীদা। তো এখন আমরা জানব সহি মানহাজ কাকে বলে। সহি মানহাজ হচ্ছে সঠিক পদ্ধতি, বিশুদ্ধ পদ্ধতি। সহি মানহাজ, সহি আকীদা, এই দুটা বিষয় আমাদের বাংলাদেশে নতুন, এর জন্য এটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। সাহাবাদের আকীদায় কিয়ামত পর্যন্ত একমাত্র সহি আকীদা এবং সাহাবাদের মানহাজ পদ্ধতি কিয়ামত পর্যন্ত একমাত্র সহি পদ্ধতি। এর জন্য আমাদের আকীদা যখন সাহাবীদের আকীদার মতো হবে, তখন আমাদের আকীদা সহি আকীদা হবে। সাহাবীদের আকীদা শিরক ছিল না, কুফর ছিল না, বেদাত ছিল না, সেটা যদি আমাদের আকীদার মধ্যে হয়, শিরক, কুফর, বেদাত মুক্ত আকীদা তৈরি করতে পারি, সেটা হবে আমাদের সহি আকীদা। আর সহি মানহাজ হলো কোরআন সুন্নাহর সমস্ত বিষয়, ইসলামের সমস্ত বিষয় সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন আমরা ঠিক সেভাবে বুঝব, এটাকে বলে সহি মানহাজ। আমাদের বর্তমান বাংলাদেশ সহ বহির্বিশ্বে যে দ্বন্দ্ব, মাসালা নিয়ে যে দ্বন্দ্ব, একে অপরের সাথে ইখতিলাফ, মতনৈক্য, এর মূল কারণটা হচ্ছে সহি মানহাজ সম্পর্কে জ্ঞান না থাকা, সাহাবায়ে কেরাম কিভাবে বুঝেছেন সেভাবে না বোঝা। ইসলামের সমস্ত বিষয় যদি আমরা সাহাবীদের মতো বুঝতে পারি, সাহাবীদের ব্যাখ্যাটা গ্রহণ করতে পারি, তাহলে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। তো আমরা কি করি, সাহাবীদেরটা পেছনে রেখে সমসাময়িকদেরটা গ্রহণ করি, বিভিন্ন পীরদের আকীদা গ্রহণ করে, বিভিন্ন তরিকা ফলো করি। এজন্য আমাদের সহি মানহাজটা আমাদের মধ্যে নাই, আমরা হারাই ফেলছি। এই জন্য সহি আকীদা, সহি মানহাজ হেদায়েতের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি আকীদা এবং সহি মানহাজ, সহি আকীদা এবং সহি মানহাজের উপরে ওঠার তৌফিক এনায়েত করেন, গোটা জাতিকে ওঠানোর তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।